আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমার সামনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আর এখানে যে হাঁসগুলো রয়েছে, আপনারা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারী থেকে বিভিন্ন রকম বয়সের কিন্তু এবং বিভিন্ন জাতের হাঁস কিন্তু আমরা পালন করে থাকি। কেননা আপনারা জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। আর তাছাড়া আমাদের বিজনেসটা এমন একটি বিজনেস, যেমন ধরেন আমরা ব্যবসায়িক লেভেল থেকে শুরু করে প্রান্তিক খামারি এবং নতুন উদ্যোক্তা, এই গণদের নিয়েই কিন্তু আমাদের ব্যবসা। তো সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু এই যে যেগুলো হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো হাঁসের বয়স হয়েছে আজকে আপনার পাঁচ মাস বয়স। আর এখানে যে হাঁসগুলা রয়েছে সেই হাঁসগুলা কিসের জন্য আমরা প্রস্তুত করেছি এবং সেই হাঁসগুলা কি আমরা বিক্রি করে দিব কিনা এবং এটা কি পুরুষ নাকি মহিলা এবং কি জাতের হাঁস এখানে রয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। করব। তো সুপ্রিয় দর্শক, এখানে দেখেন যেগুলো হাঁস রয়েছে সেগুলা কিন্তু সম্পূর্ণ জিনডিং হাঁসের বাচ্চা। আমরা অনেকে বলে থাকি যে ভাই আমরা মাংসের জন্য করতে চাই, আমরা দেশি হাঁস দিয়ে শুরু করব না বিদেশি হাঁস দিয়ে শুরু করব না পিকিং স্টার তেরো দিয়ে শুরু করব না বেজিং দিয়ে শুরু করব। আমাদের মধ্যে যে একটা সংলাপ থেকে থাকে, হয়তো আমরা আইডিয়া করতে পারি না যে আমরা মাংসের জন্য কোন হাঁসটা দিয়ে শুরু করলে আমাদের জন্য সবচেয়ে বেটার হবে। তবে আমি একটা কথা বলি, আপনাদের সামনে কিন্তু সচক্ষে আমি একটি হাঁস নিয়ে এসেছি, সেই হাঁসের জাত হচ্ছে জিনডিং। এই জিনডিং হাঁসটা কিন্তু আমরা জিরো বাচ্চা থেকে শুরু করি, কিন্তু এখন বর্তমানে আমরা মাংসের জন্য প্রস্তুত করেছি। তো আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণের হাঁস খায় মানুষ। হাঁসের মাংস যেমন আমিষে ভরপুর, তেমন হাঁসের মাংস খেতেও কিন্তু সুস্বাদু। তো সেক্ষেত্রে এটা কিন্তু জিনডিং হাঁস। এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলা সম্পূর্ণ হচ্ছে পুরুষ হাঁস। পুরুষ হাঁস পালন করার আমাদের উদ্দেশ্যটা হচ্ছে, এখন বর্তমানে আমাদের বাংলাদেশে কিন্তু নদীমাতৃক দেশ, নদী নালা খাল বিল হাওর বাওর নিয়েই কিন্তু আমাদের বাংলাদেশ। তো সেক্ষেত্রে আমরা যে হাওরে যে হাঁসটা পালন করি, মানে এই যে জিনডিং একটি হাঁস পুরুষ, এখানে কিন্তু সম্পূর্ণ পুরুষ, পুরুষ জাতি কিন্তু আমরা প্রস্তুত করেছি বিক্রির জন্য। তো আপনারা যারা মাংসের জন্য হাঁস করতে চান, হয়তো বেজিং হাঁসটার তুলনামূলক কিন্তু জিনডিং হাঁসটা অনেক ভালো। কেননা আপনি একটি বেজিং হাঁস পালন করলে অথবা একটা পিকিং স্টার তেরো একটি হাঁস জাত পালন করলে দেখা যায় কি আপনার যে পরিমাণে খরচ, সেই খরচটা করে কিন্তু পিকিং স্টার অথবা বেজিং হাঁস পালন করে লাভবান হওয়া যায় না। তো সেক্ষেত্রে আপনারা যদি মাংসের জন্য হাঁস পালন করতে চান, আমি মনে করি আপনারা এই ধরনের জিনডিং জাতের হাঁসটা দিয়ে পালন করবেন, তাহলে আপনাদের জন্য একটি লাভের একটি মুখ আপনারা দেখতে পারবেন। কেননা আপনি একটি জিনডিং হাঁস যদি পালন করেন, দেখা যায় কি আপনার জিনডিং হাঁসটা পালন করতে গেলে হয়তো দেখা যায় আপনার এলাকাতে হাওর রয়েছে, নদী রয়েছে অথবা খাল রয়েছে, সেই জায়গাতেই কিন্তু আপনি এখানে লালন পালন করে কিন্তু বাচ্চাগুলা থেকে শুরু করে আপনি বড় হাঁস হওয়া পর্যন্ত কিন্তু আপনি সেটাকে পালন করতে পারবেন। একমাত্র ধরতে গেলে আমরা যে হাঁসটা পালন করেছি, আপনারা জানেন যে আমাদের নেত্রকোনা, সুনামগঞ্জ, তাহিরপুর এদিকের যে অঞ্চলগুলো রয়েছে, কিশোরগঞ্জ, ইটনা, মিঠামইন, এগুলার যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস পালন হয়। তো সেক্ষেত্রে হাঁস পালন হওয়ার মূল যে ব্যক্তিটা হচ্ছে, কারণ হচ্ছে কি আমাদের পর্যাপ্ত পরিমাণে হাওড়ে কিন্তু খাবার থাকে, যার ফলে কিন্তু আমরা আউটিং সাইটে হাঁসটা পালন করে লাভবান হয় বেশি। এর জন্য যে হাঁস পালন করলে যে আপনি লাভবান হবেন না সেটা কোনো কথা না। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা যদি একটি সঠিক একটি হ্যাচারি থেকে বাচ্চাটা আমরা সংগ্রহ করতে পারি, অবশ্যই আমরা একটি ভালো পথের দিকে আমরা চলে যাব। আর একটি বাচ্চা যদি সঠিকভাবে আমরা সংগ্রহ না করতে পারি, তাহলে আমরা কখনোই একটি হাঁসকে লালন পালন করে আমরা স্বাবলম্বী হতে পারবো না। তো সুপ্রিয় দর্শক, আপনারা আরেকটি কথা জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে কিন্তু আপনার তুষ এবং হারিকেন পদ্ধতিতেই কিন্তু আমরা হাঁস এবং হাঁসের বাচ্চাগুলা ফুটিয়ে থাকি। বাচ্চাগুলা ফোটানোর মূল লক্ষ্যটা হচ্ছে, আপনি এই বর্তমান সময়ে দেখা যায় কি ইনকিউবেটরে আমরা যারা বাচ্চা উৎপাদন করি, ইনকিউবেটরে বাচ্চা কিন্তু সুস্থ সবল হয় না, আমরা যেটা জেনে থাকি। কেননা আপনি কি আমি চ্যালেঞ্জ করতেছি, আপনাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি একশো পিস ইনকিউবেটরের বাচ্চা পালন করবেন, একশো পিস তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চা পালন করবেন, দেখবেন আসলে কোন হাঁস বাচ্চাটা টেকসই করে বেশি এবং কোন বাচ্চাটা গ্রোথ আসে বেশি এবং কোনটার মধ্যে মৃত্যুর হার থাকে বেশি। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, ইনকিউবেটরের বাচ্চা থেকে তুষ এবং হারিকেন পদ্ধতিতে যে বাচ্চাটা উৎপাদন হয় সেটা সুস্থ সবল, সেটা গ্রেটের মান, গুণগত মান সব দিক থেকেই ভালো থাকে। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা প্রথমেই করব, আমরা তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চাটা সংগ্রহ করব। আমার এখান থেকে যে নিতে হবে আপনার সেটা কোনো কথা না, বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে আপনি নেন না কেন, তবে আপনি একটি সঠিক হ্যাচারি থেকে যেখানে তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চা উৎপাদন করা হয় সেখান থেকে কিন্তু আপনি বাচ্চাগুলোকে সংগ্রহ করবেন। দেখার সুপ্রিয় দর্শক, আসলে কিন্তু এখানে যে হাঁসটা আমরা প্রস্তুত করেছি, আপনারা যারা এরকম জিনডিং হাঁসের পুরুষ হাঁস নিতে চান, ব্যবসা করতে চান, অনেক ব্যাপারীগণ আছেন হয়তো তারা এই ধরনের হাঁস খুঁজতেছেন, কালারফুল হাঁস পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে বিসমিল্লাহ হাঁসের খামার হ্যাচারি থেকে যোগাযোগ করে চাইলে আপনারা হাঁসগুলাকে সংগ্রহ করতে পারেন। আর আমরা প্রতিনিয়তই সমগ্র বাংলাদেশে কিন্তু এই হাঁসগুলাকে ডেলিভারি দিয়ে থাকি। তবে এখন বর্তমানে আমাদের যে আড়তগুলো রয়েছে, যেমন ধরেন ঢাকা কারণ বাজার, নোয়াখালী, ফেনী, দিনাজপুর, চট্টগ্রাম, তাছাড়া আপনার রয়েছে খুলনা, বাগেরহাট, রাজশাহী, দিনাজপুর, যশোর, এই ধরনের যে অঞ্চলগুলোতে বর্তমানে কিন্তু আমাদের হাঁসের সংখ্যা বেশি যাচ্ছে, কারণ যেহেতু এখন শীতকাল সময় চলতেছে। আরও যাচ্ছে আপনার গাজীপুর, চৌরাস্তা, এদিকেও কিন্তু আমাদের হাঁস প্রচুর পরিমাণে যাচ্ছে। যে আপনারা চাইলে এই ধরনের থেকে শুরু করে আমাদের এখানে আপনারা কিন্তু জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারী থেকে কিন্তু একদিন বয়স থেকে শুরু করে বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা পাওয়া যায়। যে আপনারা যারা যে কোনো ধরনের বয়সের হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমরা অলরেডি হ্যাচিং এর ডিম দিয়ে দিয়েছি, হয়তো সময়ের কারণে আমরা সেই প্রতিবেদনটি করতে পারিনি, অবশ্যই পরবর্তীতে সেই প্রতিবেদনটি করার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আমাদের এখানে বর্তমানে যে কোনো বয়সের বাচ্চা বুকিং চলতেছে। আপনারা যারা এই বর্তমান সময়ে জিরো বাচ্চা নিতে চান, হয়তো অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই বাচ্চা আমরা কবে পাবো, আমি তাদেরকে বলে দিচ্ছি, একটি মেসেজ দিয়ে দিচ্ছি, আমাদের ফেব্রুয়ারি এক তারিখ থেকে বাচ্চা বের হবে। আপনারা যারা জিরো বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার কানেক্ট করে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আরেকটা কথা আমি আপনাদের মাঝে বলি, যেটি না বললেই নয়, আপনারা যারা হাঁসের খামার করবেন এবং নতুন উদ্যোক্তা আছেন, হয়তো আমরা আসলে এখন বর্তমানে অনলাইনে বিজনেস, আপনারা অবশ্যই আমাকে চিনেন, আমি কিন্তু দীর্ঘদিন ধরে এই বিজনেসের সাথে জড়িত। আর এটা কিন্তু আপনারা সেটাও জানেন যে সেটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। আর এখন বর্তমানে যে অবস্থাতে ব্যবসা শুরু হয়েছে, ধরেন কেউ পাঁচশো হাঁস রয়েছে, পাঁচশো হাঁসে একটি ভিডিও করে এবং একটি প্রতিবেদন করে সে অনলাইনে দিয়ে সে কিন্তু একটি বিশাল ধরনের একটি প্রতারণার ফাঁদ তুলে নিচ্ছে। যে আপনারা কখনো সেই ফাঁদে পড়বেন না, আপনারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রয়োজনে প্রথমে আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, দেখে শুনে যদি আপনাদের পক্ষে সম্ভব হয় যে না এখান থেকে আসলে হাঁস এবং হাঁসের বাচ্চা নেওয়া যায়, অবশ্যই আপনারা সেখান থেকে ক্রয় করবেন। তো সুপ্রিয় দর্শক, আসলে আমি ভিডিওটা দীর্ঘক্ষণ করে কথা বলতেছি, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।